নমস্কার, আমি জয়িতা মিত্র। আস্থার শুভ জন্মদিনে 22শে নভেম্বর আমার ক্ষুদ্র নিবেদন আস্থার। অষ্টমে দিল পা। আজ 22শে নভেম্বর, সেই শুভ দিন। জন্ম নিল এক দিশার আলো, নাম হলো তার আস্থা। সবার মনে জায়গা করে নিল, নানাভাবে সকলের মন জয় করল। এক পা এক পা করে এগিয়ে আস্থা আটে দিল পা। একটু একটু করে বড় হচ্ছে, অনেক দায়িত্ব কাঁধে নিয়ে চলেছে। এগিয়ে চলুক আস্থা, চলতে হবে বহু দূরের রাস্তা। অনেক মানুষের আশা ভরসা, অনেক স্বপ্ন দেখে মানুষকে নিয়ে। দিনের শেষে উজ্জ্বল থাক এই আস্থা। কত অসহায় মানুষের পাশে থাকছে আস্থা। একদিক থেকে আর এক দিক ছুটে যাচ্ছে, পিছিয়ে থাকা মানুষদের এগিয়ে দিচ্ছে, নানা কাজের মাধ্যমে তাদের তুলে ধরছে সমাজে। শিশুদের শিক্ষার সঙ্গে হাতের কাজে পারদর্শী করে তুলছে, স্বনির্ভরতা এনে দিচ্ছে প্রতিটি মানুষের মধ্যে। 8 থেকে 80 সবার সাথে থাকছে, সারা বছর মানুষের সাথে হেঁটে চলেছে আস্থা। ধন্যবাদ। আস্থার কর্ণধারকে অনেক শুভেচ্ছা। আস্থা আরও উন্নতি করুক, এই শুভ দিনে শুভকামনা রইল। আমি জয়িতা মিত্র।